অসত্য যত রহিল পড়িয়া, সত্য যে গেল চলে, বীরের মতন মরণ কারারে চরণের তলে তলে। যে ভোরের তারা অরুণ রবির উদয় তরুণ দোরে, ঘোষিল বিজয় কিরণ শঙ্খ আবার প্রথম ভোরে। রবির লালাট চুম্বন যার প্রথম রশ্মি টিকা, বাদলের বায়ে নিভে গেল হায় দীপ্ত তাহারি শিখা। মধ্য গগনে স্তব্ধ নিশীথ বিশ্বচেতন হারা, নিবিড় তিমির আকাশ ভাঙিয়া ঝরিছে আকুল ধারা। গ্রহ শশী তারা কেউ জেগে নাই, নিভে গেছে সব বাতি, হাঁক দিয়া ফেরে ঝড় তুফানের উত্রল মাতামাতি। হেন দুর্দিনে বেদনা শিখার বিজলি প্রদীপ জেলে, কাহারে খুঁজিতে কে তুমি নিশীথ গগন আঙনে এলে। বারে বারে তব দীপ নিভে যায়, জালো তুমি বারে বারে, কাঁদন তোমার সে কোন বিশ্ব পিতারে চাবুক মারে। কি ধন খুঁজিছ কে তুমি সুনীল মেঘ অবগুণ্ঠিতা, তুমি কি গো সেই সবুজ শিখার কবির দীপান্বিতা? কি নেবে গো আর ওই নিয়ে যাও চিতার দুমুঠো ছাই, ডাক দিও না কো শূন্য এ ঘর নাই গো সেনার নাই। গঙ্গা সলিলে ভাসিয়া গিয়াছে তাহার চিতার ছাই। আসিলে তরিত তাঞ্জামকে গো নভতলে তুমি সতী, সত্য কবির সত্য জননী ছন্দ সরস্বতী। ঝলসিয়া গেছে দুচোখ মাতার তোরে নিশিদিন ডাকি, বিদায়ের দিনে কণ্ঠের তার গানটি গিয়াছে রাখি। 7 কোটি এই ভগ্ন কণ্ঠে অবশেষে অভিমানী, ভর দুপুরেই খেলা ফেলে গেল কাঁদায় নিখিল প্রাণী। ডাকিছ কাহারে আকাশ পানেও ব্যাকুল দুহাত তুলে, কোল মিলেছে মা শ্মশান চিতায় ওই ভাগীরথী কূলে। ভোরের তারায় ভাবিয়া পথিক সুধায় সাঁঝের তারায়, কাল যে আছিল মধ্য গগনে আজ সে কোথায় হারায়। সাঁঝের তারা সে দিগন্তের কোলে ম্লান চোখে চায়, অস্ত তোরণ পার সে দেখায় কিরণের ইশারায়। মেঘ তাঞ্জাম চলে কার আর যায় কেঁদে যায় দেয়া, পরপার পারাপারে বাঁধা কার কেতকী পাতার খেয়া।
হুতাশিয়া ফেরে পুরবীর বায়ু হরিত হুরির দেশে, জর্দা পরীর কনক কেশর কদম্ব বন শেষে। প্রলাপ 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 করিসে আসিবে না আর ফিরে, ক্রন্দন শুধু কাঁদিয়া ফিরিবে গঙ্গার তীরে তীরে। তুলির লিখন লেখা যে এখনো অরুণ রক্ত রাগে, ফুল্ল হাসিছে ফুলের ফসল শ্যামার সবজি বাগে। আজিও তীর্থ রেণু ও সলিলে মণিমঞ্জুষা ভরা, বেনু বিনার কুহুকে কারবে আজও শিহরায় ধরা। জ্বলিয়া উঠিল অভ্র আবির ফাগুয়ায় হোম শিখা, বহ্নি বাসরে টিটকারি দিয়ে হাসিল হোমন্তিকা। এত সব যার প্রাণ উৎসব সেই আজ শুধু নাই, সত্য প্রাণ সে রহিল অমর, মায়া যাহা হল ছাই। ভুল যাহা ছিল ভেঙে গেল, মহাশূন্যে মিলালো ফাঁকা। সৃজন দিনের সত্য যে সেই রয়ে গেল চির আঁকা। উন্নত শির কালজয়ী মহাকাল হয়ে জোড় পানি, স্কন্ধে বিজয় পতাকা তাহারি ফিরবে আদেশ মানি। আপনার সে যে ব্যাপিয়া রেখেছে আপন সৃষ্টি মাঝে, খেয়ালি বিধির ডাক এলো তাই চলে গেল আন কাজে। ওগো যুগে যুগে কবি ও মরণে মরেনি তোমার প্রাণ, কবির কণ্ঠে প্রকাশ সত্য সুন্দর ভগবান। ধরায় যে বাণী ধরা নাহি দিল, যে গান রহিল বাকি, আবার আসিবে পূর্ণ করিতে সত্য সে নহে ফাঁকি। সব বুঝি ওগো হারা ভীতু মোরা, তবু ভাবি শুধু ভাবি, হয়তো যা গেল চিরকাল তরে হারানো তাহার দাবি। তাই ভাবি আজ যে শ্যামার শিসখঞ্জন নর্তন থেমে গেল, তাহা মাতাইবে পুনত কোন নন্দন বন। চোখে জল আসে হে কবি পাবক হেন অসময়ে গেলে, যখন এ দেশে তোমারই মতন দরকার শত ছেলে। আষাঢ় রবির তেজ প্রদীপ্ত তুমি ধূমকেতু জ্বালা, শিরে মণিহার কণ্ঠে ত্রিশিরা ফণি মনসার মালা। তরিত চাবুক করে ধরি তুমি আসিলে হে নির্ভীক, মরণ শয়নে চমকি চাহিল বাঙালি নির্নিমিক। বাঁশিতে তোমার বিষাণ মন্ত্র রণরণি ওঠে জয়, মানুষের জয় বিশ্বে দেবতা দৈত্য সে বড় নয়। করণী বরণ দাসত্ব তুমি আত্ম অসম্মান, নোয়ায়নি মাথা চিরজাগ্রত ধ্রুব তব ভগবান। সত্য তোমার পর পদানত হয়নি কভু তাই, বলদর্পীর দণ্ড তোমায় স্পর্শিতে পারে নাই। যশলোভী এই অন্ধভণ্ড সজ্ঞান ভীরু দলে, তুমি একাকী রণদুন্ধুবি বাজালে গভীর রোলে। মেকির বাজারে আমরণ তুমি রয়ে গেলে কবি খাঁটি, মাটির দেহ মাটি হলো তব সত্য হলো না মাটি। আঘাত না খেলে জাগে না যে দেশ, ছিলে সে দেশের চালক, বাণীর আসরে তুমি একা ছিলে তুচ্ছ বাদক বালক। কে দিবে আঘাত, কে জাগাবে দেশ, কই সে সত্য প্রাণ? আপনারে হেলা করি করি মোরা ভগবানে অপমান। বাঁশি ও বিষাণ নিয়ে গেছ, আছে ছেঁড়া ঢোল ভাঙা কাশি, লোক দেখানো এ আখির সলিলে লুকানো রয়েছে হাসি। যশের মানের ছিলে না কাঙাল, সেখনি খাতির দাড়ি, উচ্চকে তুমি তুচ্ছ করনি, হওনি রাজার দাড়ি। অত্যাচারকে বলনিকো দয়া, বলেছ অত্যাচার, গড় করনিকো নিগড়ের পায়, ভয়েতে মাননি হার। অচল অটল অগ্নিগর্ভ আগ্নেয়গিরি তুমি, উড়িয়া ধন্য করেছিলে এই ভীরুর জন্মভূমি। হে মহামৌনী, মরণেও তুমি মৌন মাধুরী পিয়া, নিয়েছ বিদায় যাওনি মোদের ছল করা গীতি নিয়া। তোমার প্রয়াণে উঠিল না কবি দেশে কলকল্লোল, সুন্দর শুধু জুড়িয়া বসিলে মাতা সর্দার কাল। স্বর্গে বাদল মাদল বাজিল, বিজলি উঠিল মাতি, দেবকুমারীরা হানিল বৃষ্টি পশুন সারাটি রাতি। কেহ নাহি জাগে অর্গল দেওয়া সকল কুটির দ্বারে, পুত্র হারার ক্রন্দন শুধু খুঁজিয়া ফিরেছে কারে। নিশীথ শ্মশান অভাগিনী এক শ্বেতবাস পরিহিতা, ভাবিছে তাহারি সিঁদুর মুছিয়া কে জ্বালালো ওই চিতা। ভগবান, তুমি চাহিতে পারো কি ওই দুটি নারী পানে? জানি না তোমায় বাঁচাবে কে যদি ওরা অভিশাপ হানে।